আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। শয়তানি জ্বালানো তাবিজ, নারী বা পুরুষ পাগল করে পায়ের তলায় নিয়ে আসতে পারবেন। সে নারীটা অথবা পুরুটা পুরুষ আপনার সাথে শারীরিকভাবে মেলামেশা করার জন্য পাগল হয়ে উঠবে, সে রাতে ঘুমাইতে পারবে না। এটি খুবই পরীক্ষিত তাবিজ, এগুলো ফটোকপি করে আপনি কাজ করতে পারবেন। আমি ইতিপূর্বে তাবিজগুলো দিয়েছি, আবারও দিতেছি। তাবিজগুলো খুবই পরীক্ষিত। যদি আপনার বিন্দু পরিমাণও যদি অভিজ্ঞতা থাকে আপনি কাজগুলো করতে পারবেন। আর তাতেও যদি আপনি না কাজ করতে পারেন তাহলে আমার চ্যানেলে আপনি ভিডিও দেখবেন না, তাহলে বুঝে নিতে হবে আপনার দ্বারা কিছু হবে না কাজ। সব কিছু আমি খোলাসা করে বলে দিলাম, কারণ এই তাবিজগুলো খুবই পাওয়ারফুল তাবিজ এবং শক্তিশালী, খুব সহজ নিয়মে আপনি কাজ করতে পারবেন। তাতেও যদি আপনার দ্বারা না হয় তাহলে আপনার এমবি ফুরে সময় লস করে আমার ভিডিও দেখার প্রয়োজন নেই, কারণ তাবিজগুলো যতবার প্রয়োগ করা হয়েছে ততবারই মনে করেন কোনো সময়ের জন্য ফেল হয় নাই, কাজ হান্ড্রেড হান্ড্রেড হয়। তো ওগুলো জ্বালানোর মাধ্যমে কীভাবে করবেন বিস্তারিত বলে দেবো। অনুমতির জন্য ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং নাম ঠিকানা লিখে দেবেন, সঙ্গে সঙ্গে অনুমতি দিয়ে দেবো। আর ব্যক্তিগতভাবে যদি কাজ করে নিতে চান অথবা কাজ শিখবেন অথবা জিন্নাতের মাধ্যমে যে কোনো বিষয় হাজিরা দেখবেন, যোগাযোগ নাম্বার একটাই, zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন, সরাসরি ফোন দিয়ে কথা বলতে পারবেন। তাবিজ কয়েকটা নিয়মে জ্বালাইতে পারবেন, সেটা যেটা দ্রুত কাজ হবে সেই নিয়মটা বলে দিতেছি। নয়টা ফটোকপি করবেন, যে কোনো দিন ফটোকপি করবেন, শনিবার অথবা মঙ্গলবারে কাজ শুরু করবেন সকালবেলা থেকে। সূর্য যে টাইমে লাল হয় পাক পবিত্র হয়ে বসে নকশা কাঁচি দিয়ে কেটে নিয়ে উল্টা পৃষ্ঠে নাম লিখে দেবেন, অমুকের মেয়ে অমুককে পাগল করে অমুকের ছেলে অমুকের সাথে মিলন ঘটাও। কোনো নারী হয়ে পুরুষের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুককে পাগল করে অমুকের মেয়ে অমুকের সাথে মিলন ঘটাও, উল্লেখ করে দেবেন বাংলাতে। দাগরবাতি দোয়া দেবেন, আতর ভরাই দেবেন, দিয়ে সলিতা বানাবেন সিগারেটের মতো করে করে ওই টাইমে একটা আগুনে জ্বালাই দেবেন, মোমবাতির আগুনে। দুপুর বারোটা বাজে একটা মোমবাতির আগুনে জ্বালাইবেন, সূর্য ডোবার আগে আগে মাগরিবের আগে আগে একটা আগুনে জ্বালাই দেবেন। এইভাবে তিন দিন জ্বালান, যেখানে থাকুক পাগল কুকুরের মতো আপনার সাথে সে মিলিত হবে, নারী হোক বা পুরুষ হোক।